S S P kitchen থেকে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে আমি ঝাড়খণ্ডের একটা ফেমাস রেসিপি বানিয়েছি, dal pithi recipe. তো এই রেসিপিটা কীভাবে বানিয়েছি আর কি কি দিয়েছি পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করো এবং পাশে থাকার অনুরোধ রইল। তো চলো দেখিয়ে দিই কী কী নিয়েছি। নিয়েছি মূলো, বিনস, আলু, বকুলি, গাজর, লাউ, সবগুলো একটু একটু করে নিয়েছি, মানে হাফ বাটির মতো সব সবজিগুলো একটু একটু নিয়েছি। আর নিয়েছি কড়াইশুঁটি আর ক্যাপসিকাম, এগুলো দিয়ে রান্নাটা আজকে করব। আর নিয়েছি ভাত, দুপুরবেলা ভাত বেড়ে গিয়েছিলো, সে ভাতটা দিয়েই আজকে আমি এই রেসিপিটা বানাবো। সন্ধ্যার দিকে বানাচ্ছি, তোমাদের কাছে যদি এরকম ভাত বেড়ে থাকে তাহলে অবশ্যই একবার অন্তত এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। কড়াইটা চাপিয়ে দিয়েছি আর গ্যাসটা একবারে লোতে রেখেছি। এবার আস্তে আস্তে এই ভাতটা গ্লাস দিয়ে মেখে একটা ডোয়ের মতো রেডি করতে হবে। ঝাড়খণ্ডে এই রেসিপিটা বেশিরভাগ চালের আটা দিয়ে বানাই। তো তোমরা যদি চাও তাহলে চারা চালের আটা দিয়েও বানাতে পারো বা ময়দা আটা দিয়েও বানানো যায়, তোমাদের যেটা পছন্দ সেটা দিয়েই বানাতে পারো। তো আস্তে আস্তে ভাতটা আমি এখন মেখে নেব। আর এই ভাতটা মাখতে বেশি অসুবিধা হবে না, কারণ এই ভাতটা অনেকটাই নরম। আমাদের বাড়িতে ভাত একটু নরম করেই করা হয়, সেক্ষেত্রে ভাতটা মাখতে বেশি অসুবিধা হবে না। তোমরা যদি চাও তাহলে মিক্সিতেও বেটে নিতে পারো। দেখো ভাতটা কিন্তু আমার অনেকটাই মাখা হয়ে গেছে। মিক্সিতে বাটলে কিন্তু নরম হয়ে যাবে, নরম হলে অসুবিধা নেই, সেখানে তোমরা চালের আটা বা সুজি দিতে পারো। এটা একটা আটার মতো do ready করতে হবে। ভাতটা মাখানো হয়ে গেছে, দেখো একটা ডোয়ের মতো রেডি হয়ে গেছে। একটা ডোয়ের মতো রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো আর থালার মধ্যে দিয়ে দেবো একটুখানি সরষের তেল, আর দিয়ে দেবো ভাতটা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার আস্তে আস্তে ভালো করে লবণ তেলটা মিশিয়ে নিতে হবে। তেলটা দিচ্ছি যাতে হাতে না লেগে যায়।
মাখা হয়ে গেছে। আবার একটা কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটুখানি সরষের তেল, দিয়ে দেবো একটা লঙ্কা ফোড়ন, দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো এক দুবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম কেটে রাখা গাজর, মূলো, বকুলি, লাউ আর দিয়ে দিলাম বিনস। সব সবজিগুলো দেওয়া হয়ে গেছে। এবার এক দুবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এবার ঢাকা দিয়ে লো আছে দু মিনিটের মতো রাখবো। ততক্ষণ আমি এদিকে পিঠেগুলো বানিয়ে নেব। হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি যাতে হাতে না লেগে যায়। এবার ছোট ছোট লেচি বানিয়ে একটা একটা পিঠে রেডি করতে হবে। দেখো যেরকমভাবে করছি সেরকমভাবে কিন্তু এই পিঠেটা বানানো হয়। এরকম করে সবগুলোই বানিয়ে নেব। দেখো সব পিঠেগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে। সামনের থেকে দেখিয়ে দিই কীরকম লাগছে। দেখো সব পিঠেগুলো আমার বানা হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখে মনে হবে না যেটা ভাত দিয়ে বানিয়েছি। এদের সবজিটা একটু উল্টে পাল্টে নেব। দেখো অনেকটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কড়াইশুঁটি আর ক্যাপসিকাম, স্বাদ মতো লবণ। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখো সবগুলোই কেটে দেখিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ একটুখানি, দিয়ে দিলাম গুঁড়ো মশলা। এই গুঁড়ো মশলাটাতে লঙ্কা, ধনে আর জিরে দেওয়া আছে। মশলাটা দিয়ে আবার ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম দুটো তেজপাতা আর সিদ্ধ করা অড়হরের ডাল। ডালটা অনেকটা গাঢ় হয়েছে, তাই একটুখানি জল দিয়ে দিলাম। এটা পরে কিন্তু আরও গাঢ় হয়ে যাবে যখন রান্নাটা কমপ্লিট হবে তখন। ঢাকা দিয়ে এবার রেখে দিলাম। দেখো আবার ফুটে উঠেছে, আবার ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবার দিয়ে দেবো পিঠেগুলো। পিঠেগুলো কিন্তু একবারে শেষের দিকে দিতে হবে। পিঠেগুলো দিয়ে বেশি ঘাঁটানো যাবে না, তা নাহলে পিঠেগুলো ভেঙে যাবে। তাই আস্তে আস্তে করে খুন্তি দিয়ে এক দুবার নাড়াচাড়া করলেই হবে। ডাল সবজি সবগুলোই কিন্তু আমার আগের থেকে হয়ে গেছে। আর পিঠেটা দিয়ে এক দুবার ফুটে উঠলে কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে। দিয়ে দিলাম কিছুগুলো গুঁড়ো মশলা, গরম মশলা, গোলমরিচ আর একটুখানি দিয়েছি জিরে ধনে গুঁড়ো। রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য, যাতে মশলাগুলো খুব সুন্দরভাবে সবজির মধ্যে মিক্স হয়ে যায়। আবার ফুটে উঠেছে, এবার হালকা করে খুন্তিটা নাড়াচাড়া করে দেবো। গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ঢাকা তুলে দিয়ে দেবো ফুটানো তেল। এই তেলের মধ্যে আছে শুকনো লঙ্কা আর জিরে। তেলটা দেওয়া হয়ে গেছে। তেলটা দেওয়ার পরে কিন্তু আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম, যাতে গন্ধটা খুব সুন্দর লাগে। আর দিয়ে দিলাম একটুখানি স্বাদ মতো চিনি। এবার ঢাকা তুলে সব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে তুলে দেখিয়ে দিই, দেখো কেমন হয়েছে রান্নাটা। তো তোমরা অবশ্যই একবার অন্তত এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। অনেকেই রাতের দিকে ভাত খেতে চায় না, তাই এরকমভাবে একবার অন্তত ট্রাই করে দেখতে পারো, দারুণ টেস্ট হয়। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।